কালকে ছিল পঞ্চমী, তো কালকেও বেরিয়েছিলাম, কালকে বাইক নিয়ে বেরিয়েছিলাম, সুবর্ণ, আমি আর মেয়ে তিনজনে। তো সেই ভিডিওটাও আপলোড হয়ে গেছে। আমাদের উত্তর কলকাতার কিছু পুজো আমি দেখিয়েছি, তো যারা এখনও দেখেননি তারা দেখে নেবেন, বা আই বাটনে ক্লিক করে বা ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা আমি আজকে এডিট করব, আজকে আপলোড করতে পারবো না, এটা কালকে আসবে। তো সল্ট লেকে যারা ঠাকুর দেখতে ভালোবাসেন বা আসতে চাইছেন তারা আসতে পারেন, কারণ আমি একটু প্রেফার করি ওই সাইডটা, কেন কি একটু ফাঁকা থাকে, রাশ ফাঁকা বলবো না, পুজোর সময় সব জায়গাতেই ভিড়, কিন্তু তুলনামূলকভাবে যদি হিসেব করি আমাদের দক্ষিণ বা উত্তর কলকাতার তুলনায় ওখানে একটু হালকা থাকে। তো তার জন্যই সকালের দিকে আমার যাওয়ার কারণ, একান্তই কারণ। দেখা যাক কখন পৌঁছে উঠতে পারি। প্রায় আধ ঘন্টা হয়ে গেল আমরা গাড়ির মধ্যেই বসে আছি, মানে বাড়ির থেকে জাস্ট দশ মিনিট হলো মানে ক্রস করতে পেরেছি আর কি। আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি রাস্তার অবস্থাটা। পুলিশরাও পুরো নাজেহাল, এই রোদের মধ্যে ওনারাও দাঁড়িয়ে আছেন, যে যার ডিউটি করছেন, কিন্তু ভীষণ রাশ, একদম পার হওয়ার জায়গা নেই। তো এইভাবেই গড়িয়ে গড়িয়ে কতটা যেতে পারবো জানি না, যতটা হবে হবে। তো অনেকেই ভাবছেন যে ভিডিও দেরি করে আসছে বা আসছে না এরকম একটা, তো আমার কিছু পার্সোনাল কারণের জন্য আমি ভিডিও রেগুলারলি দিতে পারছি না। তবে চিন্তার কোনো কারণ নেই, যারা আমাদেরকে ভালোবাসেন, পাশে থাকেন, আমাদের সাথে থাকুন, ভিডিও আসবে, অবশ্যই আসবে। আপনাদের জন্য তো ভিডিও আমাকে আনতেই হবে। হয়তো একটু লেট হতে পারে, দেরি হতে পারে, একটু ডিলে হচ্ছে, তার জন্য মার্জনা করবেন, কিন্তু ভিডিও আসবে। এরকম কোনো ভাবার কারণ নেই যে কেন ভিডিও দিচ্ছে না বা ভিডিও কি আসবে না। হয়তো একটু লেট হবে, কিন্তু ভিডিও ঠিক আসবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। দেখুন বন্ধুরা কি অবস্থা, গাড়ি একদম যাচ্ছেই না, এতক্ষণ জ্যামের মধ্যে আটকে ছিলাম। আমরা এখন ঢুকে গেছি সল্ট লেকের এফডি ব্লকের পুজো প্রাঙ্গণে। তো মোটামুটি এটা যথেষ্ট একটা এখানকার এলাকার মধ্যে জনপ্রিয় পুজো। সন্ধেবেলায় তো লাইটিং আর মার্কেটটাও খুলে যাবে। মেলা চলছে এখানে রীতিমতো, দেখতে পাচ্ছেন বাঁদিকে মেলা চলছে, তো মেলাও শুরু হয়ে যাবে। আমরা যেহেতু দিনের বেলা এসেছি তো এখন আপাতত বন্ধ আছে দুপুরের টাইমটা। অলরেডি এখন সাড়ে তিনটে তো বাজে। তো যাই দেখি প্রতিমা দর্শন করে নিই। আর দেখুন লাইনও সেরকম নেই, ফাঁকায় ফাঁকাতেই যাচ্ছি। এই হচ্ছে মণ্ডপ, এবারের মণ্ডপের সজ্জা। আগের বছরও এসেছিলাম এখানে।
আওয়াজ হচ্ছে, কি হচ্ছে গো?
ওই ওদিক। কেমন লাগলো?
ভালো লাগছে, সুন্দর প্রতিমা প্রত্যেক বছরই সুন্দর হয়, এবছরও হয়েছে। তবে অন্য সময়তে এলে আমরা সন্ধ্যের সময় আসি, আর এবারে একটু আর্লি চলে এসেছি। ষষ্ঠীতে এসেছি, পুজোর দিক থেকেও আর্লি এসেছি আর ডেজের দিক থেকেও আর্লি চলে এসেছি। যথেষ্ট সুন্দর লাগছে, লাইটিংয়েতে আরোই ভালো লাগছে। আপনারাও আসুন, আর পারলে ইভিনিংয়ে আসুন, আমাদের মতো সকালে আসবেন না। আমাদের এখন খিদে পেয়ে গেছে, তাই লাঞ্চটা সেরে নিচ্ছি। লাঞ্চ সেরে আর কিছু প্যান্ডেল আছে বাকি এখনও, সেগুলো আমরা কভার করব। এফডি ব্লক দেখার পর আমরা আরও সল্টলেকের সংলগ্ন কিছু পুজো দেখে নিচ্ছি, সেগুলো চলুন দেখি একে একে করে।